আল্লাহ মাফ করুক, আমার প্রেমিকাকে কালো জাদু করেছি আমি। তবে এর ফলাফল এতটাই ভয়ানক হবে যেটা আমার ধারণার বাহিরে ছিল। কী বা করতাম বলেন, আমার আট বছরের ভালোবাসাকে ভুলে গিয়ে সে অন্য একটা পুরুষকে বিয়ে করতে যাচ্ছিল। তবে এতে করে আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি তো শুধু ওকেই চেয়েছিলাম। কিন্তু অনেক চেষ্টার পরেও যখন ব্যর্থ হয়েছি তখন আমি কালো জাদু করতে বাধ্য হয়েছিলাম। তাহলে কি জানতে চান আমার জীবনের মূল ঘটনা? ঠিক আজ থেকে দুই মাস আগের ঘটনা এটা। হঠাৎ করেই সে একদিন কলেজে আসা বন্ধ করে দেয়। যদিও এই বিষয়টা আমি প্রথম দিনে আমলে নেইনি, কিন্তু দ্বিতীয় দিন আমার সন্দেহ হয়। ওর ফোনটাও তো বন্ধ ছিল, কলেজেও আসে না। তারপর আমি বাধ্য হয়ে ওর বান্ধবীকে জিজ্ঞাসা করলাম। বলে রাখি, ওর নাম ছিল নিপা। আমি নিপার বান্ধবীকে জিজ্ঞাসা করার পর সে আমাকে জানায় নিপা নাকি পরশুদিন রাত্রিবেলা দেশের বাড়িতে চলে গেছে। আমি তো কথাটা শোনা মাত্রই রীতিমতো অবাক হয়ে গেলাম। কই, আমাদের মাঝে তো কোনো ঝগড়া হয়নি, একটা ফোন করেও তো যেতে পারতো, আমাকে তো একটাবার বলেও যেতে পারতো। আবার আনমনে ভাবলাম হয়তো বা ফ্যামিলিগতভাবে কোনো সমস্যায় পড়েছে, যার কারণে আমাকে জানায়নি। কিন্তু মনের ভিতরে কিছুতেই মানছে না। সে তো চলে গেছে আজ তিন দিন হলো, এই তিন দিনের ভিতরে একটা মিনিটও কি আমাকে ফোন দেওয়া যেত না? একটা এস এম এস এর মাধ্যমেও কি আমাকে বলা যেত না যে আমি সমস্যায় পড়েছি? যাই হোক, মনটাকে শান্ত করে ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিলাম নিপাদের বাড়িতে চলে যাব। আমাদের দুজনের সেই স্কুল জীবন থেকে প্রেম, আমার বাড়ি আর ওর বাড়ি পাশের এলাকাতেই। এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি কলেজে ভর্তি হওয়ার জন্য ঢাকায় এসেছিলাম। আমার পিছন ধরে নিপাও ঢাকায় এসেছিল পড়াশোনা করার জন্য। যাই হোক, এতদিন তো সবকিছু ঠিকঠাকই ছিল। তবে মাঝপথে এসে নিপার আমার সাথে এরকম করার কারণটা কি, সেই কারণ জানতে আমি সেই দিন রাত্রিবেলায় গ্রামের উদ্দেশ্যে রওনা হই। হঠাৎ করে শহর ছেড়ে বাড়িতে যাওয়াতে আব্বু আম্মু তো অনেকটা অবাক হয়ে যায়। তাদের কথার কোনো উত্তর না দিয়ে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই নিপাদের বাড়ির দিকে রওনা হই। আমি যখন নিজের এলাকা পাড়ি হয়ে তাদের এলাকাতে যাই, তাদের এলাকাতে ঢোকার পরেই তো দেখি বড় একটা বিয়ের গেট সাজানো। বিশ্বাস করেন, আজকে আমার এই স্থানে যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে এই অনুভূতিটা বুঝতে পারতো যে কতটা কষ্টের অনুভূতি ছিল, এটাতে যে কতটা যন্ত্রণা সেটা একটা ছেলে ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। আর ওই গেটটা সাজানো ছিল কিন্তু নিপাদের বাড়ির সামনেই। নিপার তো কোনো ভাই বোন নেই, এই বাড়িতে যদি বিয়ে হয়ে থাকে তা শুধুমাত্র নিপারই হচ্ছে। আমি তো হতভাগার মতো বাড়ির ভিতরে প্রবেশ করতে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে বাড়ির উঠানেই নিপার সাথে দেখা হয়ে গেল। নিপা তো আমাকে দেখা মাত্রই আমার হাত ধরে টেনে হুড় হুড় করে আমাকে বাড়ির বাহিরে নিয়ে আসে। আমি শুধু তাকে চেয়ে চেয়ে দেখছিলাম। আমাকে তো নিপা কোনো কথাই বলতে দিচ্ছিল না, হুড় হুড় করে আমাকে টেনে নিয়ে বাড়ির বাহিরে এসে মিষ্টি সুরে আমাকে বলল, শোনো রাফি, আমি তোমাকে কোনো কিছু না বলেই গ্রামে চলে এসেছি, যাতে করে তুমি কোনো রকম সমস্যা সৃষ্টি করতে না পারো। আমাদের দুজনের মধ্যে যা কিছু আছে তুমি সব কিছু ভুলে যাও। দেখো আজকে আমার গায়ে হলুদ, তুমি আমার থেকে অনেক সুন্দর মেয়ে পাবে। দয়া করে তুমি এইখানে দাঁড়িয়ে থেকে কোনো ঝামেলা করো না, প্লিজ এইখান থেকে চলে যাও। আমি তখন কথা বলার একটু সুযোগ পেলাম। তখন আমি নিপাকে বললাম, এই সমস্ত কি বলছো নিপা, আজ থেকে আট বছর ধরে তোমাকে ভালোবাসি, আর এখন কিনা তুমি হুট করে বলছো তোমাকে ভুলে যাব, তাও আবার এত সহজে। আরে রাখো তোমার ওই ভালোবাসা, কি আছে তোমার বলো? এখনো তো অনার্স ফাইনাল পরীক্ষাই দেওনি, আর কবেই বা তুমি চাকরি ধরবে, আর চাকরি ধরে কবেই বা তুমি আমাকে বিয়ে করবে? ততদিনে তো আমি বুড়ি হয়ে যাব। আব্বু আমার জন্য ছেলে দেখছে, ছেলের নাকি বিদেশে বিজনেস আছে, বিয়ের পরে আমাকেও বিদেশে নিয়ে যাবে। প্লিজ রাফি, তুমি এইখান থেকে চলে যাও প্লিজ, আমার ক্যারিয়ারটা তুমি নষ্ট করে দিও না। হাজার চেষ্টা করার পরেও এরকম ছেলে হাতে আসে না। আমি তখন হাসলাম আর বললাম, নিপা তুমি এই সমস্ত কি বলছো? তোমার মাথা ঠিক আছে নাকি আমি স্বপ্নে দেখছি? এই সমস্ত কথা তুমি তোমার নিজের মুখে বলছো, তোমার কি হয়েছে নিপা? হ্যাঁ, সেদিন আমি যতটা অবাক হয়েছিলাম তার থেকে বেশি কান্না করেছিলাম। নিপার পায়ে পর্যন্ত ধরে তাকে ভিক্ষা চাইছিলাম, কিন্তু দেয়নি। সেদিন নিপা তো আমাকে পাত্তাই দিচ্ছিল না। আমি বারবার নিপাকে বোঝাতে চাইছিলাম, কিন্তু নিপা কি করছিল জানেন? তার ক্যারিয়ারের গল্প শোনাচ্ছিল আমাকে। শেষমেশ নিপা তো আমার উপরে রেগে গিয়ে আমার বুকে লাথি মারে, তারপর অনেক জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে। তারপর তার চিৎকার চেঁচামেচিতে তার বাবা, ভাই, চাচারা সবাই চলে আসে। এসেই তো তারা কোনো কথা না শুনে না বলেই আমাকে মারধর শুরু করে দেয়। কারোর লাথি, কারোর লাথি, আবার কেউ বা লাঠি দিয়েও পেটায়। সেই দিন তো আমাকে রক্তাক্ত শরীর নিয়ে বাড়ি ফিরতে হয়েছিল। আমার শরীরের ব্যথার চাইতেও মনের ব্যথা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি তো প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম, কিভাবে মানুষ তার মুহূর্তের মধ্যেই মুড চেঞ্জ করে নিতে পারে। আমার কিনা এই গত আট বছরের মধ্যে মনে হয়েছিল নিপার মতো একটা মেয়েও আমি পাবো না, ও একদমই আলাদা, আমাকে ও নিজের মতো করে বোঝে, ওর মতো কেউ হয় না। সবাই যদি আমাকে ছেড়ে চলেও যায়, নিপা কোনোদিনও আমাকে ছেড়ে চলে যাবে না। নিপার মতো ভালো আমাকে কেউ বাঁচতে পারবে না। আর সেই নিপাই কিনা আজকে আমার বুকে লাথি মেরে অন্য পুরুষের বিছানায় যেতেও প্রস্তুত। আমি তো কোনো মতেই আমার নিজের মনকে বোঝাতে পারছিলাম না, ওই কি আমার সেই নিপা যাকে কিনা আমি আজ থেকে আট বছর যাবৎ ধরে ভালোবেসে আসছি। এরপর আমার এরকম ভেঙে পড়া দেখে আমার এক বন্ধু আমাকে সাপোর্ট করে। আমার দিনে দিনে এই হাল অবস্থা দেখে আমার গ্রামে থাকা এক বন্ধু আমাকে অনেক সাপোর্ট করে, সে আমাকে অনেক বোঝায়। কিন্তু আমার বন্ধু যত যাই বলুক, কিছুতেই আমি নিজের মনকে শান্ত করতে পারিনি। সব সময় আমার নিপার কথা মনে পড়তো। আমার এরকম ভেঙে পড়া দেখে আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার বন্ধু আমাকে কালো জাদুর ব্যাপারে বলে। আর এই কালো জাদু করলে নাকি যে কোনো উপায়েই হোক নিপা নাকি আমার কাছে ফিরবেই। আমারও দীর্ঘ বিশ্বাস আছে নিপা যদি আমার কাছে ফেরে, আমি যদি নিপাকে বিয়ে করে নেই, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। আর সেই সময়টাতে এই কাজটা করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা ছিল না, কারণ নিপার ভালোবাসায় আমি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম। আমার তো সব সময় মনে হতো এই বুঝি আমার কলিজার টুকরা নিপা অন্য কোনো পুরুষের বিছানায় শুয়ে আছে, ওর স্বামীকে জড়িয়ে ধরে বসে আছে। বিশ্বাস করেন, এই অনুভূতিগুলো যে এতটা পরিমাণ কষ্ট দিত আমাকে, সেটা আমি বলে বোঝাতে পারবো না, শুধু আমার বালিশ আর আল্লাহ তাআলা জানতো। তবে আমার বন্ধু রায়হান কিন্তু আমাকে কোনো কবিরাজের কাছে নিয়ে যায়নি, কারণ সেই কবিরাজের কাজ করত, মানে সেই বিভিন্ন মেয়েদের বশীকরণ করত, কালো জাদুর ব্যাপারে সে অনেক কিছু জানাশোনা ছিল।
এরপরে দুপুরবেলা আমার বন্ধু আমাকে ওর বাড়িতে নিয়ে যায়। ওর বাড়িতে যাওয়ার পর ওর রুমের ভিতরে তেমন কোনো জিনিসই ছিল না, কিন্তু খাটের তল থেকে একটা বাক্স বের করে। তবে সেই বাক্সের মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদু করার যন্ত্রপাতি। রায়হান যখন দরজা বন্ধ করে দিয়ে তার যন্ত্রপাতিগুলো বের করছিল, যদিও রায়হান আমার বন্ধু ছিল আর রায়হানের কাছে আমি নিজের ইচ্ছাতেই এসেছিলাম, কিন্তু এইখানে আসার পর আমার খুবই ভয় লাগছিল। নিপার ভালোবাসা অর্জনের ইচ্ছা তো আমার অনেক বেশি, তবে এইখানে আসার আগে ছিল, এইখানে আসার পর আমার এখন প্রচুর পরিমাণ ভয় লাগতেছে। তবে ভয়টা যেন আমার এইখানে আসার পর করতেছে, জানি না নিপার সাথে কি হবে। আর এই ছাড়া আমার তো কোনো অন্য পথও ছিল না। বিশ্বাস করেন, নিপাকে আমি প্রচন্ড পরিমাণ ভালোবাসি, আমি সব সময় তাকে নিজের করে পেতে চাইতাম। আমি আর মানতে পারছি না আমার নিপা অন্য পুরুষের সাথে একই বিছানায় শুয়ে থাকবে, সেটা আমি কিছুতেই মেনে নিব না।